খাবার দাও, এটা খাবার দাও।
আমার বাল বাচ্চা আছে বাবা।
এর বাজেট নাই, এই 200 দিয়ে গরু কিনে নিয়ে অনুষ্ঠান করিয়া লাস্টে টিয়া ভাই মুভিচিয়া কাত্তার মারা লইছি লইছি বিয়া খাবার দাও।
এখন গরুই, এখন গরুই না 250 গরু।
আর মারে বাপ, আরে দূরে হালার বলে তাও দে। এটা হইলো এইটার ভাই, এইটা আমার আব্বা, এটা আমার চাচা লাগে। এখন যে আপনারা যে কইমু দুইটাই এর আবার এর ভাই। আমি কই একটা গরু অনুষ্ঠান লিগে রাত্রে অনুষ্ঠান গরু রাত্রে এই দাও টান দাও যে গুনালো
কত তোমার?
আর 95 দেন, আর
95 দেবো কেন? 5 দিয়েছি তো।
5 দিচ্ছেন আর 95 দেন।
200 200 হলে তো সেইটা তো সেই একই হয়ে গেল।
একটা আমি আপনাদের দিতে বেশি দেন, আর তে না থাকলে কোন গরু লিয়ে যান গাই যাইতে আছে এইটাই।
200 হইলে কাকা 200 হইলে বেশি হয়ে যাবো।
ওই যে 15 দাম চাইতে আছে, আমি এও কইছি যে দিস এটা আবার দিছি দিছি, এটা 2 লাখ টাকা দিয়ে লইছি।
মাশাআল্লাহ,
অনুষ্ঠান করুম তো বুঝছেন, পোলারে বিয়া করাইমু এর লিগে লইছি।
অনুষ্ঠানের জন্য না 2 লাখ টাকায় এই গরুটা বিক্রি হয়ে গেছে দর্শক, সাভার আশুলিয়া হাট থেকে
আর এই যে ব্যাপারী, এই যে সান কমাইলে ভাই একটু দেন এই যে আপেল,
2 লাখ টাকায় বিক্রি হয়ে গেছে।
এটা 300 বিক্রি করে দেবো, 300
আপেল, এটার নাম হলো আপেল 300 300। এই যে আপেল কোম্পানির লোক, যাও দাও বাইনা দাও, এই গাড়ি লাগিয়ে দে,
2 লাখ টাকায় খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে আশুলিয়া গরুর হাট থেকে দর্শক, খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে অনুষ্ঠানের জন্য 2 লাখ টাকায়। দাম চাইছিলেন কত?
220।
220। 2 লাখ টাকায় বিক্রি করছেন দর্শক, 2 লাখ টাকায় বিক্রি করছে। খুবই সুন্দর একটি গরু। আপনারাই নিছেন গরুটা কি কোরবানির জন্য না অনুষ্ঠানের জন্য?
অনুষ্ঠানের জন্য ভাই।
আচ্ছা, কি বুঝলেন গরুর দাম কেমন এবার?
গরুর দাম তো মোটামুটি একটু বেশি বেশি বুঝে।
একটু বেশি।
লাগলে আমি 1 লাখ লয়ে যাব।
ওই যে ব্যাপারী বলতেছে কম, কম কিভাবে বললেন? এই যে গরু 2 লাখ,
বনির সময় বেচলাম 95 কেনা, 200 বেচলাম, 2000 খরচ, 2000 লাভ করে গরু বেচলাম, গরু বেচে।
2000 লাভে গরু বিক্রি করছে দর্শক, 2000 লাভে গরুটা বিক্রি করে দিচ্ছে আশুলিয়া হাট থেকে।
হ্যাঁ।
অনুষ্ঠানের জন্য আসলে গরুটা কিনে নিচ্ছে। আপনি একটু ভালো করে দেখেন।